নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, তোমার সাত জন্মের হিসাব হবে লুকিয়ে লুকিয়ে ক্ষতি করছে আপনার। 18 ফেব্রুয়ারি 2024 এই ভিডিও না দেখলে সারা জীবন পস্তাবেন। 18 ফেব্রুয়ারি 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 18 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই আপনাদের জন্য ভালো হবে। ভ্রমণের সমস্যা বাড়তে পারে, একটু সাবধানে থাকুন। ভাই বোনের সঙ্গে আপনার বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। আজ সারাদিন প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে দিনটি। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পেতে পারেন। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সন্তানের কথায় আপনার বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি 18 ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 44, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ আপনারা সুন্দর কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে নিজেকে দূরে রাখুন, না হলে নেশা থেকে আপনাদের সম্মানহানির যোগ্য দেখা যাবে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি হতে পারে। আজ অতিরিক্ত বিলাসিতার জন্য আপনাদের খরচ বাড়তে পারে।
সদ্গুরু উপদেশে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আজ দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আপনারা আপনার প্রতিভা বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। কর্মক্ষেত্রে নিজের দোষে বড় সমস্যায় পড়তে পারেন আপনারা। সিংহ রাশি 18 ফেব্রুয়ারি দিনটিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। আজ আইনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। কর্মক্ষেত্রে আপনারা লোকের কাছে সম্মান পেতে পারেন। পরোপকার করতে গিয়ে নিজের সংসারের শান্তি ভঙ্গ হবে। কোনো স্বজন ব্যক্তির সন্ধিতে সুখের লাভ পেতে পারেন। সন্তানের কাজে আনন্দ লাভ ও গর্ববোধ করতে পারেন। বিশেষ সম্পত্তি নিয়ে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ উঁচু পদের কোনো চাকরির যোগাযোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পায়ের নিচে আঘাত থেকে সাবধান থাকতে পারেন। আজ আপনারা পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন, যা পেয়ে মনের মধ্যে আনন্দ লাভ হবে। পায়ের নিচে আঘাত থেকে সাবধান থাকুন। বুকের কষ্ট বৃদ্ধি পাবে। আজ বন্ধুর কথায় চললে আপনার খুবই বড় ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালানোর বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। সিংহ রাশি দিনটিতে অতিরিক্ত ক্রোধ আপনাদের কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। শিক্ষা জগতে উন্নতি করতে পারবেন। বন্ধুর কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। জীবিকার জন্য দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা প্রত্যাশা করবেন। আজ দিনের শেষে মহাজনের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি, দারুণ অর্থপ্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকতে পারে। সিংহ রাশি আজ আপনাকে আপনার পরিবারে কথা খুব কম বলতে হবে, না হলে আপনার কথার দ্বারাই পরিবারে বড় বিবাদ হতে পারে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। সমাজের মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে আজ সারাদিন ব্যস্ত থাকবেন আপনারা। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। তবে দিনটিতে সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। কোনো সুখবর পেতে পারেন। আপনাদের কোনো পুরনো আশা ভঙ্গ হয়ে যেতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগে ব্যবসায় ফল খুবই শুভ পাওয়া যাবে। তবে দিনটিতে পিতামাতার কথা মতো চললে বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। নিজের পুরনো কোনো ঋণ শোধ করতে পারবেন আপনারা। সংসারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। আজ জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি 18 ফেব্রুয়ারি 2024 দিনটিতে আপনারা আপনার প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য অবশ্যই হনুমান মন্দিরে নিজের সেবা নিবেদন করবেন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত থাকবে, সাংসারিক শান্তি মজবুত হবে, আপনাদের অর্থভাগ্য ভালো হবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। দিনটিতে বন্ধুর সহায়তায় ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। প্রতিবেশীর সঙ্গে শত্রুতার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা জুটবে আপনার কপালে। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন আপনারা, তবে খুব চিন্তা করে এগোবেন, না হলে আপনাদের অর্থ খরচ হতে পারে। পরিশ্রমের বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ্য দেখা যাবে। মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে আপনার অর্থ নিয়ে তর্ক হতে পারে। কানের সমস্যা বৃদ্ধি পাবে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। আজ সারাদিন প্রেমের বাধা থাকলেও দিনের শেষে আনন্দ লাভ পাবে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।